জার্মানির পাবলিক ট্রান্সপোর্ট ব্যবস্থা তার দক্ষতা, বিস্তৃতি এবং নির্ভরযোগ্যতার জন্য ব্যাপকভাবে পরিচিত। এটি ট্রেন, বাস, ট্রাম এবং ফেরির একটি সুসংগঠিত নেটওয়ার্ক নিয়ে গঠিত, যা দেশের শহর, নগর এবং গ্রামীণ এলাকাগুলিকে সংযুক্ত করে। সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হল। ১. Rail network. Deutsche Bahn DB, জাতীয় রেল কোম্পানি ডয়চে বাহন ডিবি জার্মানির বেশিরভাগ ট্রেন সেবা পরিচালনা করে। এটি বিভিন্ন ধরনের ট্রেন সেবা প্রদান করে। ও ইন্টারসিটি এক্সপ্রেস আইসি, উচ্চগতির ট্রেন যা বড় বড় শহরগুলিকে ৩০০ কিমি ঘণ্টা ১৮৬ মাইল ঘণ্টা গতিতে সংযুক্ত করে। ও ইন্টারসিটি আইসি ও ইউরোসিটি ইসি, দীর্ঘ দূরত্বের ট্রেন যা জার্মানির শহরগুলো এবং পার্শ্ববর্তী দেশগুলোর মধ্যে সংযোগ স্থাপন করে। ও রিজিওনাল এক্সপ্রেস আরই ও রিজিওনাল বাহন আরবি, অপেক্ষাকৃত ধীর গতির ট্রেন যা আঞ্চলিক রুটে সেবা দেয়, শহর ও ছোট নগরগুলিকে সংযুক্ত করে। ও এস বাহন, শহরতলির ট্রেন যা মহানগর এলাকায় সেবা প্রদান করে, শহরের অভ্যন্তরে এবং শহরতলিতে সংক্ষিপ্ত যাতায়াতের জন্য উপযুক্ত। ২. নগর জনপরিবহন। ইউবাহন মেট্রো সাবওয়ে, বার্লিন, মিউনিক এবং হামবুর্গের মতো বড় শহরগুলোতে ইউবাহন একটি বিস্তৃত মেট্রো সিস্টেম, যা প্রধানত ভূগর্ভস্থ এবং কখনও কখনও ভূপৃষ্ঠের উপরে পরিচালিত হয়। ট্রাম স্ট্র্যানব্যান, বার্লিন, ফ্রাঙ্কফুর্ট এবং ড্রেসডেনের মতো শহরগুলোতে ট্রাম জনপ্রিয় একটি পরিবহন মাধ্যম, যা শহরের ভেতরে স্বল্প দূরত্বে চলাচলের জন্য ব্যবহৃত হয়। বাস, বাসগুলি ট্রেন ও ট্রামের পরিপূরক হিসেবে কাজ করে, এমন রুটে সেবা প্রদান করে যা রেলপথ দ্বারা অপ্রাপ্ত। বাসগুলি সর্বত্র বিদ্যমান এবং নির্ভরযোগ্য। টিকিটিং এবং মূল্য নির্ধারণ। টিকিটিং সিস্টেম। জার্মানিতে একটি সমন্বিত টিকিটিং সিস্টেম রয়েছে, যেখানে একটি টিকিট সাধারণত একটি শহর বা অঞ্চলের বিভিন্ন পরিবহন মাধ্যম, যেমন ট্রেন, বাস এবং ট্রাম জুড়ে প্রযোজ্য হয়। টিকিট ভেন্ডিং মেশিন থেকে, অনলাইনে বা মোবাইল অ্যাপের মাধ্যমে কেনা যেতে পারে। মূল্য নির্ধারণ। টিকিটের দাম শহর বা অঞ্চলের উপর এবং যাত্রার দূরত্বের উপর নির্ভর করে ভিন্ন হয়। বিভিন্ন ধরনের টিকিট অপশন রয়েছে, যেমন এক দিন, সাপ্তাহিক এবং মাসিক পাস। এছাড়াও শিক্ষার্থী, প্রবীণ এবং দলগত টিকিটের ক্ষেত্রে ছাড় রয়েছে। ডয়েচল্যান্ড টিকিট, এটি ২০২৩ সালে প্রবর্তিত একটি জাতীয় ফ্ল্যাট রেট টিকিট, যা প্রতি মাসে একটি নির্দিষ্ট ফি দিয়ে জার্মানির আঞ্চলিক ট্রেন, বাস এবং ট্রামে সীমাহীন ভ্রমণের সুযোগ দেয়া। ৪. সময়নিষ্ঠতা এবং নির্ভরযোগ্যতা। সময়নিষ্ঠতা সাধারণত নির্ভরযোগ্য হলেও জার্মানির রেল ব্যবস্থা, বিশেষ করে দীর্ঘ দূরত্বের ট্রেনগুলি, উচ্চ ট্রাফিক, নির্মাণ কাজ বা আবহাওয়া পরিস্থিতির কারণে কখনও কখনও বিলম্বিত হতে পারে। নির্ভরযোগ্যতা। পরিবহন ব্যবস্থা তার নিরাপত্তা এবং পরিচ্ছন্নতার জন্য পরিচিত এবং সেবা সাধারণত সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলে।
৫. পার্শ্ববর্তী দেশের সাথে সমন্বয়। সীমান্ত পারাপার সেবা। জার্মানির পাবলিক ট্রান্সপোর্ট ব্যবস্থা পার্শ্ববর্তী দেশ যেমন অস্ট্রিয়া, সুইজারল্যান্ড, ফ্রান্স এবং নেদারল্যান্ডসের সাথে ভালোভাবে সমন্বিত। উচ্চগতির এবং আঞ্চলিক ট্রেনগুলি সীমান্ত পারাপার যাতায়াতকে সুবিধাজনক করে তোলে। ৬. পরিবেশগত মনোযোগ। স্থিতিশীলতা। জার্মানি তার কার্বন ফুটপ্রিন্ট কমানোর জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং পাবলিক ট্রান্সপোর্ট এতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক শহর বৈদ্যুতিক বাস ও ট্রামে বিনিয়োগ করছে এবং রেল নেটওয়ার্ক ক্রমবর্ধমানভাবে নবায়নযোগ্য শক্তির মাধ্যমে চালিত হচ্ছে। ৭. প্রবেশযোগ্যতা। প্রবেশযোগ্যতা। জার্মানির পাবলিক ট্রান্সপোর্ট ব্যবস্থা প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য প্রবেশযোগ্য করার জন্য ডিজাইন করা হয়েছে, যেমন লিফট, র্যাম্প এবং অগ্রাধিকার আসনের সুবিধা সহ। সার্বিকভাবে জার্মানির পাবলিক ট্রান্সপোর্ট ব্যবস্থা একটি দক্ষতা এবং স্থায়িত্বের মডেল, যা বাসিন্দা এবং দর্শনার্থী উভয়ের জন্যই সুবিধাজনক এবং পরিবেশবান্ধব একটি বিকল্প। ডাইচে বাহন ডিস্ক বান জাতীয় রেলওয়ে অপারেটর। মালিকানা। ডাইচে বাহন ডিবি হল জার্মানির সবচেয়ে বড় পাবলিক ট্রান্সপোর্ট অপারেটর এবং এটি সম্পূর্ণরূপে সরকারের মালিকানাধীন একটি সংস্থা। ১৯৯৪ সালে এটি একটি যৌথ স্টক কোম্পানি হিসেবে প্রতিষ্ঠিত হয়, তবে এটি পুরোপুরি জার্মান সরকারের মালিকানাধীন। সেবা। ডিবি জার্মানির বেশিরভাগ রেল সেবা পরিচালনা করে, যার মধ্যে রয়েছে high-speed intercity express ICE train, intercity এক ও ইউরোসিটি এক ট্রেন এবং আঞ্চলিক সেবা যেমন রিজিওনাল বাহন রোব এবং রিজিওনাল এক্সপ্রেস রে। ডিবি এছাড়াও অনেক শহরের স্প্যান নেটওয়ার্ক পরিচালনা করে, যা আঞ্চলিক পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেমের সাথে সমন্বিত। ২. আঞ্চলিক ও স্থানীয় পরিবহন, সরকারি ও বেসরকারি অপারেটরের সমন্বয়। সরকারি অপারেটর। অনেক শহর ও অঞ্চলে তাদের নিজস্ব পাবলিক ট্রান্সপোর্ট কোম্পানি রয়েছে, যা স্থানীয় বা আঞ্চলিক সরকারের সম্পূর্ণ বা আংশিক মালিকানাধীন। উদাহরণস্বরূপ, বার্লিনে বার্লিনার ভারকেয়ার্স ব্যাট্রিবে বেভজি, মিউনিখে মিউনিখার ভারকেয়ার্স গেসেলশাফট মভজি এবং হামবুর্গে হামবুর্গার হোচবান হা। এই কোম্পানিগুলি সাধারণত ইবান, সাবওয়ে, ট্রাম, বাস এবং কখনও কখনও ফেরি সেবা পরিচালনা করে। বেসরকারি অপারেটর। কিছু আঞ্চলিক ও স্থানীয় পরিবহন সেবা বেসরকারি কোম্পানিগুলি দ্বারা পরিচালিত হয়, যারা স্বাধীনভাবে বা স্থানীয় সরকারের সাথে চুক্তির অধীনে কাজ করে। এই বেসরকারি কোম্পানিগুলি বাস রুট, আঞ্চলিক ট্রেন বা বিশেষ সেবা পরিচালনা করতে পারে। তবে তারা সাধারণত স্থানীয় বা আঞ্চলিক ট্রান্সপোর্ট অথরিটি দ্বারা নির্ধারিত নিয়ম ও ভাড়ার কাঠামোর অধীনে কাজ করে। ৩. পরিবহন সমিতি। সমন্বয় ভূমিকা। বিভিন্ন পরিবহন মাধ্যম ও অপারেটরের মধ্যে সুষ্ঠু সমন্বয় নিশ্চিত করার জন্য জার্মানিতে আঞ্চলিক পরিবহন সমিতি, যা সাধারণত পাবলিক প্রতিষ্ঠান, গঠিত হয়েছে। এই সমিতিগুলি বিভিন্ন পাবলিক ও বেসরকারি পরিবহন প্রদানকারীর সেবা, সময়সূচি এবং ভাড়া কাঠামো সমন্বয় করে।
উদাহরণ, ফ্রাঙ্কফুর্ট এলাকার রাইনমাইন ভারকেয়ারসভেরবুন্ড ওমভ পুরো হেসে রাজ্যের বেশিরভাগ অংশ জুড়ে সমস্ত পাবলিক ট্রান্সপোর্ট সমন্বয় করে, যার ফলে যাত্রীরা একাধিক অপারেটরের মধ্যে একটি টিকিট ব্যবহার করতে পারে। বেসরকারি খাতের অংশগ্রহণ। বেসরকারি রেল কোম্পানি। সাম্প্রতিক বছরগুলিতে জার্মানিতে আঞ্চলিক ও স্থানীয় রেল সেবাগুলিতে বেসরকারি রেল কোম্পানির সংখ্যা বৃদ্ধি পেয়েছে। ন্যাশনাল এক্সপ্রেস, অ্যাবালিও এবং ফ্লিক্সট্রেন এর মতো কোম্পানিগুলি কিছু আঞ্চলিক ট্রেন রুট পরিচালনা করে, যা প্রায়ই ডায়চে বাহনের সেবার সাথে প্রতিযোগিতা করে বা সম্পূরক হিসেবে কাজ করে। পাবলিক প্রাইভেট পার্টনারশিপ কিছু অবকাঠামো প্রকল্প, বিশেষ করে শহরাঞ্চলে, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ হিসেবে উন্নয়ন ও পরিচালিত হয়, যেখানে বেসরকারি কোম্পানিগুলি সরকারি সংস্থার সাথে দীর্ঘমেয়াদী চুক্তির অধীনে পরিবহন অবকাঠামো নির্মাণ ও পরিচালনা করে। ৫. নিয়ন্ত্রণ ও তত্ত্বাবধান। সরকারি নিয়ন্ত্রণ। বেসরকারি কোম্পানির সম্পৃক্ততা থাকা সত্ত্বেও সরকার ফেডারেল, রাজ্য এবং স্থানীয় স্তরে পাবলিক ট্রান্সপোর্ট নিয়ন্ত্রণ ও তত্ত্বাবধানের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর মধ্যে মান নির্ধারণ, ভাড়ার কাঠামো নির্ধারণ এবং সেবা গুণমান নিশ্চিতকরণ অন্তর্ভুক্ত। পাবলিক ট্রান্সপোর্টকে একটি গুরুত্বপূর্ণ পাবলিক সেবা হিসেবে বিবেচনা করা হয়, তাই সরকার এর পরিচালনার উপর উল্লেখযোগ্য নিয়ন্ত্রণ বজায় রাখে। সাবসিডি। সরকার বিশেষ করে গ্রামীণ বা কম লাভজনক এলাকায় সেবা বজায় রাখার জন্য পাবলিক ও বেসরকারি পরিবহন অপারেটরদের সাবসিডি প্রদান করে। ৬. অর্থায়ন। সরকারি অর্থায়ন। পাবলিক ট্রান্সপোর্টের অর্থায়নের একটি উল্লেখযোগ্য অংশ সরকারি সূত্র থেকে আসে, যার মধ্যে ফেডারেল, রাজ্য এবং স্থানীয় সরকার অন্তর্ভুক্ত। এই অর্থায়ন অবকাঠামো উন্নয়ন, রক্ষণাবেক্ষণ এবং অপারেটরদের জন্য সাবসিডি প্রদানে ব্যবহৃত হয়। বেসরকারি বিনিয়োগ। যেখানে বেসরকারি কোম্পানির সম্পৃক্ততা রয়েছে, তারা প্রায় ট্রেন ও বাসের মতো চলমান স্টক এবং অবকাঠামোতে বিনিয়োগ করে, প্রায়ই পাবলিক কর্তৃপক্ষের সাথে অংশীদারিত্বে। উপসংহার। জার্মানির পাবলিক ট্রান্সপোর্ট ব্যবস্থা একটি সংকর মডেল, যেখানে সরকারি মালিকানাধীন এবং বেসরকারি কোম্পানিগুলি একসাথে কাজ করে। সরকার সমন্বয়, নিয়ন্ত্রণ ও অর্থায়ন নিশ্চিত করে, আর বেসরকারি কোম্পানিগুলি অপারেশন ও বিনিয়োগে অবদান রাখে।